আমার নবী যদি পেটে দুইটা পাথর বাঁধতে পারে আমার পেট তার চাইতে বেশি দামি না আমার নবীর দাঁত যদি শহীদ হতে পারে আমার দাঁত তার চাইতে বেশি না। আমার নবীর যদি হতে পারে আল্লাহর কথব আমার চেহারা তার চাইতে বেশি দামি না আল্লাহর নবীর চাচাকে যদি সত্তর টুকরা করে তার কলেচা চিপিয়া খাওয়া হতে পারে আল্লাহর কথব আমার বাপ চা তার চাইতে বেশি দামি না আরে আল্লাহর দিনের জন্য যদি আল্লাহর নবীকে কাব ছাড়তে হয় মক্কা ছাড়তে হয় পবিত্র ঘর ছাড়তে হয় আমার ঘর আমার এলাকা আমার দেশ তার চাইতে বেশি দাবি না আমার মসজিদ আমার মাদ্রাসা আমার খান বেশি না আরে প্রয়োজনে দুনিয়ার সব ছাড়বো প্রয়োজনে নিজ সৈদ হব প্রয়োজনে আমার স্ত্রী বিধবা হবে আমার সন্তানই টিম হবে আমার বাপের কোল খালি হবে আমার মায়ের চোখ থেকে অশ্রু ঝরবে কিন্তু আল্লাহর সাক্ষী রেখে আজকে বলে যাবেন হে আল্লাহ যে কোনো মূল্যে তোমার জমিরে তোমার দিককে ভুলوں না তো ওতে দেব না